আইসা আমার বোনে।
দুলাভাই,
এই তুই কি করতাছো?
হ্যাঁ
আমার তুমি আইছো, দেও দেও।
বউ তুমি আইসা মাত্র।
কয়দিন যাবত লোকটা অসুস্থ, এই যে বাথরুমে যে বসে রইছে, অহন তুই তো আইতাছে না। কি গো তোমার হইছে? আমি আসবো বাথরুমে? শুনো, তুমি যদি না পারো তাহলে আমার ক, আমি আহি, তোমার ধইরে তুইলে আনি। আচ্ছা ঠিক আছে, তাহলে আয়ো, পারলে একলা একলা আয়ো।
বউ অবস্থা ভালো না রে।
কি আমি আসবো?
আইস না আইস না তুই আইস না। ও হন না, একটু সরিষার তেল যদি একটু মাইকা দিতে, আমার মনে লাল হয়ে গেছে রে।
ইস, আমার স্বামীর কত কষ্ট না হইতাছে, আমি যাবো কি
রে রে আমার আর আমার বয়স শেষ।
আচ্ছা উড়ো,
জানিস না
টানতাছি না, তোমার ভালো করে হওয়াইতাছি।
এখন আমি আর একটা কথা কই তোর লগে, তোর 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 আমি কি বিয়া করে কিন্তু আমার মানজার অবস্থা আরো বেশি খারাপ হয়ে গেছে বুঝছস?
আমার বিয়া করে বলে তার মানজার অবস্থা খারাপ হইছে, খারাপ হইছে বলেছে। আর উড়ো, আর তো তুইলা উড়ো।
কিন্তু তোরে আমি টানতে না করলাম না,
আরে আরাম একটু ঘুমাও, একটু টান টানা হইলে আরাম লাগবো।
তোরে আমি মারি না একটা কারণে, কারণ তোরে দশটা মারলে তুই আমার বিশটা মারস, এর লাগে আমি মারি না। মাথা ঠান্ডা করবি কয়ে দিলাম।
আচ্ছা মারতাম না, উঠো।
সারাদিন কাজ কাম করে এসে তোর অশান্তি হনা লাগে ঘরের ভিতরে।
আচ্ছা উঠো উঠো, আরামসে একটু হুতো।
আগে আমি অমর ঘুমাবো, কারণ তুই লাঠি দিয়ে কালকে লাঠি দিয়ে ফালাই দিছস বুঝছস, এই জন্য এই জায়গায় ঘুমাবো আমি, এই সাইডে ঘুমাবো।
তা ওই পাশেই যাও। আজকে লাত্তি দিতাম না, এবার যাও।
এ বয় দিবি
আচ্ছা দিতে আসি। আরে রাখো, মাথায় গুতে পাইবা তো। টানতাছি না তো, তোমার ভালো করে হওয়াইতাছি। কি বালিশের বালিশ, বালিশ কোনো সাইজ নেই না। হোক নাও।
এই মনে পোলাহান জোর করে ঘুম পাড়ায় মানুষ করানো হয়েছে তাই না?
মজা করে না, আমি একটু দোয়া দিতেছি না।
অত জোরে না।
ও আস্তে আস্তে আরাম করে দিব। আচ্ছা বোন, তাহলে একটা কথা কই, তুমি একটু আরাম করে হও, আমি আমার বোনটা একটু আগে নিয়ে, বুঝো না একটু রাত হয়ে গেছে।
হ্যাঁ কেরা আসবো?
আমার বোন আইতাছে, আমার বোন আইতাছে।
কেরা এরা তোরা
আরে ও তো আর আগে রওনা দিছে, যে গাড়ির জ্যামে পড়ে গেছিল।
তুই যাবি?
হ
আমি চাস না বউ। ওরে এ আরে আমার মাঞ্জা দিয়ে ঠিক হয়ে গেছে গা।
হ্যাঁ দিদি খারাপ।
হ্যাঁ হ এ রে রে দাঁড়া, আপ ডাউন করি। এক দুই দেখ আপ ডাউন করতেছি।
আরে রাখো, ব্যথা পাবা তুমি হুতো।
এ আমার মাঞ্জা ঠিক হয়ে গেছে গা। কি? না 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 মাঞ্জা ঠিক হয়ে গেছে। তুই একটা কাজ কর, তুই তুই আমার জন্য গরম পানি কর। আর হ্যাঁ ফ্রিজে দুধ আছে না, দুধটা বের করে গরম করে এক গ্লাস রেখে দে, রাত্রে খাইতে কাজে লাগবে।
আর তুই তুমি হুয়া আমি আইনা পরে দুধ গরম।
কি তুই যাইস না, শিয়াল কুত্তায় ধরবো, এইভাবে যাইস না বউ।
হ্যাঁ আমি শিয়ালে আমি যাইতাম না, আমার শিয়ালের ভয় করে।
না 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 না। হ্যাঁ এই যে বুঝা গেছে, শিয়ালে তোরে দেখলে না আইগা আইসা জিবলা দিয়ে চাটন দিয়ে ফেলবো, তখন বুঝবি কে ভালো।
আমি যাইতাম না, আমার শিয়ালের ভয় করে।
এটা যাইস না, হ্যাঁ না থাকা।
তুমি যাও, আমি দুধ গরম করতেছি।
হ্যাঁ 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 এই যে আমার লক্ষ্মী বউ থাকিস।
যাও যাও।
হ্যাঁ, আর ভালো না লাগলে ওইবারে মুরব্বী একা ঘুমায়, আর বউ মারা গেছে ছয় মাস হলো।
আচ্ছা হ্যাঁ তুমি কি বছর কেন লিগে যাইতেছো?
না আরে যদি একা একা লাগে ওই বার যে থাকিস, ওই বুড়ে বেটার লগে হাত পা টিপা দিস, টিয়া পয়সা আছে।
যাবা আর আসবা। এই যে কেমন কথা কইতেছো তুমি?
একা একা থাকে বুড়া, তোর বউ মারা গেছে, আমি তোর বোনেক নিয়ে ঘুম পাড়াবো না, তোর বোন পোলাবান মানুষ না। গেলাম,
না না তুমি যাও তাড়াতাড়ি, কিন্তু ঝটপট করে আবার যাবা।
এই হালকা হালকা টান দিতেছে রে। আচ্ছা যাই।
আচ্ছা আমি তোমার লিগে দুধ গরম করি। ইস আমার জামাইটা সুস্থ হয়েছে, ভালো হয়েছে। আমার বুড়ো যাইতেছে, একটু বেশি করে দুধ গরম করি। আমার বুড়োটা এক গ্লাস দিব।
এই তোমার বারবার কইছি আমার দুলাভাই কইবে না, সেমে
আপনারা কি কইম? আপনি আমার বড় বোনের বিয়া করছেন না, আপনারা দুলাভাই কম না কি কইমু?
আমার, আরে আমার গ্রামের ভিতরে আমার একটা নাম আছে, জামাই।
কি নাম? জামাই।
হ্যাঁ
জামাই তো আপনি আপার, আমার তো না।
আরে নাম ধরে ডাকবা তাই কি সমস্যা আছে? নাম ধরে ডাকলে কোনো সমস্যা নাই, আমি তোমাকে অধিকার দিলাম।
তাহলে আপনার নাম জামাই?
হ্যাঁ তাহলে কি কইবা?
আচ্ছা ঠিক আছে,
জামাই হনেন, কি কইবা?
মানে বলবো আপার জামাই শুনেন।
আপার দামে কথা ও আমাকে বেদবি নাম ধরে কইবার পারবো পাগল। তুমি বলবা জামাই শোনেন কথা আছে, জামাই শোনেন এইটা আছে ওইটা আছে, এরকম করে কইবা, নাম ধরে কইবা।
হ্যাঁ, পরে এলাকার মানুষজন কয় কিরে তোর কি এটা দ্বিতীয় বউ নাকি?
আরে দ্বিতীয় কি রো কি করলো না করলো সেটা দেখার বিষয় নাই, তুমি তো জানো আমি তোমার বোনের হাজবেন্ড, জামাই না?
দুলাভাই দুলাভাই দুলাভাই।
হ্যাঁ এই তো দুলাভাই, তোমার চোখের দিক তাকাইলে না আমার সমস্যা হয় বুঝছো, তারপর কেমনে যে সহ্য করে থাকি।
আচ্ছা শুনেন, তাহা লাগতো না, চলেন যাই। আপনি পেছালেন আমার মজা লাগতেছে না, চলেন যাই। আপু মনে বাসায় একা
আর শোনো, বাড়িতে একা হোক আর যাই হোক, তোমার আপু তো গালা মনে করো যে আমার হাতে ই করে না বুঝছো, একটু শিখাই দিও।
কি করে না ঠিক দিমু কি? আপার কাছে শুনছি আপনি করতে করতে আপনার মাজা মোজা বলে সব যেতে ভাঙ্গে ভুঙ্গে গেছে গা, ঠিক আছে? তাইলে এটা বলে গেছে গা, পাঁচ সব একেবারে অচল হয়ে গেছে গা।
ব্যথা বাড়াই দিলা, চলো ব্যথা বাড়াই দিছ।
হ্যাঁ দুলাভাই, আপা কই?
তুমি আসবা বলে তিন চারটা বালিশ আমি একদমই রেখে দিয়েছি, আসো।
এই তিন চারটা বালিশ আমি কি করবো দুলাভাই?
হ্যাঁ
এই তিন চারটা বালিশ আমি কি করবো?
তোমার বারবার কইছি না দুলাভাই কইবে না, আমার নাম জামাই।
জামাই, হাই রে জামাই গো।
কেমনে করে আসবা? তোমার কাছে থাকলে আমি টানা টানা হয়ে যাই, আমার বউ তো আমার আদর যত্ন করে।
দুলাভাই আপারে তো দিন, আপা কই?
হ্যাঁ তোমার আপা স্বভাব চরিত্র ভালো না,
দুলাভাই শুনেন, আমার বোনের দুনাম আপনি আমার কাছে করতেছেন, আপনার একটু ভয় লাগতেছে না?
তুমি তো খুব খারাপ মানুষ, দুলাভাইয়ের উপর দিয়ে চিল্লায় কথা কও, এরকম কথা কওয়া লাগে না। দেখি দেখি দেখি, এই যে সব দিয়ে দিলাম, আর কোনো সময় গেলে একদম মার দিয়ে দিব কয়ে দিলাম।
দুলাভাই দুলাভাই,
হ্যাঁ আমার নাম জামাই, তোমাকে কইছি না নাম ধরে ডাহের অধিকার দিছি
আচ্ছা শুনেন, নাম ধরে তো সবসময় ডাকা যায় না, মাঝে মাঝে দুলাভাই কইতে হয়।
তাই না? দুলাভাই গুলো না, দুলাভাই গুলো কিরকম যেন লাগে।
জামাই বউ গেলা তাহলে একটু টান লাগে। আচ্ছা ভালো কথা, তোমাকে দেখছিলাম এই টুকায় দুই টাকা
হ্যাঁ হ্যাঁ, এই টুকা এই টুকা ছিল,
দুই টাকা নেওয়ার জন্য আমার পিছনে কত ঘুরছো জানো?
প্রচুর ঘুরা ঘুরছি কিন্তু কোনো লাভ হয় নাই।
হ্যাঁ লাভ হয় নাই। এই তো তাই পাইলা বলে তো বড় আমি করে দিছি তোমারে।
কিন্তু একদিন লাভ হয়েছিল দুলাভাই। হ, তা পাইলা বিলা যত বড় করছেন তাহলে আপনি না রেখে আপনি আমার বোনের রেখে দিলেন কি আমারে রেখে দিতেন?
হ্যাঁ এটাই তো সমস্যা হয়েছে। তোমার বোনও কিন্তু আবার খাব্বর জিনিস, সেই সেই ভালোবাসা দেয়।
সেই সেই ভালোবাসা দেয়, এর লেগে তো যে সব গেছে গা।
হ্যাঁ কি যাই বই তো, হ্যাঁ মানজার ব্যথায় কিন্তু ভালোবাসা দেয়, আদর গাইমা যায়, তারপর ছাড়বার চায় না।
এখন বলে টয়লেটে যায় বলে সারাক্ষণ বইয়া থাকে,
আমিও আমিও কম না, আমি বড় বড় টাক চালাই আমাকে দেখি না।
ছাড়বার চায় না। হ্যাঁ, একেবারে ইচ্ছা রহমানের দেন না টাক চালান, দেখতে হইব না দুলাভাই ডাকার।
হ্যাঁ টাকে কাম করি না আমি। ভালো কথা, তোমাকে পাইলে বলে বড় করে দিছি ঠিক আছে, আমি তো তোমার ওইটা বড় করে দেই নাই, তাহলে কাহিনী তো।
শুনেন আমার আত্মাও বড় করছেন না, ওটার সোয়া পায়ে ওটাও বড় হয়ে গেছে দুলাভাই।
হ্যাঁ আচ্ছা শোনো, কয়েকটা পাত্র তোমাকে দেখতেছে, কয়েকটা নাম কমো, চার পাঁচটা নাম কমো।
নাম কইবে আবার এমন নাম কইেন না যাতে আমি আবার আপনাকে দেই কিছু।
হ্যাঁ না নাম তো ও গেলা নামি, যে গেলা ভাবতেছে ও গেলা নামি, কারণ আমি তো জানি তোমার কয়েকজন আছে এজন্য নাম করবো। আচ্ছা যাও, বাড়তি কথা কম কই। শোনো, যেহেতু তোমার আপাই নাই বুঝছো, তাহলে তোমার বিয়ের সাথে করা লাগবো।
হ্যাঁ
আর এগুলা কি, এগুলা জামাইয়ের জন্য রেখে দিছাও না?
হ্যাঁ, এগুলো তো জামাইয়ের জন্যই রেখে দিছি।
হ্যাঁ এই যে এই কথাই তো কথা। শোনো, জামাইয়ের জন্য যেহেতু রেখে দিছাও না, তাহলে এক কথা শোনো, তুমি এই জিনিসটা ফালাই দিও না, গরিব মানুষের দান করে দাও।
হ্যাঁ, আরে এই জিনিসগুলো হালাই দিন কে লেগে? এর
আচ্ছা তো আমি এখন তোরা কই, ধরো আমি গরিব মানুষ, পাঁচটা টাকা চাইলে কি তুমি দিবে না? কও পাঁচ টাকা কি বেশি হয়ে যাবো?
পাঁচ টাকা না, আমার কাছে পাঁচ টাকা না, এক টাকা হয়তো নিতে পারে।
তাহলে আর যাই হোক দিবা তো নাকি? তাহলে শোনো, তুমি খাইবার না দিলে আতাপাতি করবার তো দিবা, গরিব মানুষ আমার তো গেলে কেন?
হ্যাঁ দিমু, আতাতি করবা দিমু।
ও
আর দুলাভাই আপনি কি কোন ব্যাঙ্গে কোন বুঝতেছি না।
ভাঙ্গে না, শোনো মানে আচ্ছা
এ এই যে আমার আপা আতাতি করে আপারে, তা আপনার মন ভরে না।
যা,
আর আমার এগুলা তো আমি রেখে দিছি আমার জামাইয়ের জন্য, জামাইয়ের জন্য।
হ্যাঁ তাই আমিও তো জামাই।
হ্যাঁ দূর, আপনি জামাই হইবেন কে লেগে? আপনার নাম তো জামাই।
তুমি বাড়তি কথা কম কও, হয়েছে যে যে কথা শুনে মাথাটা জোর করে
আরে এ দুলাভাই, এটা কিন্তু ঠিক না।
নাম ধরে ডাকা লাগে না, খালি দুলাভাই দুলাভাই।
দুলাভাই এটা কি করতেছেন আপনি?
কি করতেছি মানে?
আভাই কই, আভাই আয় নাই কে?
এই চিল্লা চিল্লি করো না, তোমার আমি কই, স্বামীর সাথে থাকতে হলে আগে দুলাভাইয়ের কাছে প্র্যাকটিস করা লাগে।
দূর, আপনি কি আমার স্বামী নাকি?
আর আমি না যে স্বামীর কাছে থাকতে, আর তোমাকে যদি কোলে পিঠা মানুষ করে বড় করে দিলাম, আবার যদি না শিখিয়ে দিই তাহলে দোষ হবো আমার।
এ আপনি দোষ হইব না। প্রতিদিন এই প্রতি সপ্তাহে শুক্রবার হইলে আমরা পার্কে যাই, মনে করেন যে আমরা।
হ্যাঁ তাই হাই হাই কি কয়, এই রাস্তায় যাতায়াত যাতায়াত হয়েছে মেলা, আমি তো ওই রাস্তায় আটি তাই।
হ্যাঁ তাই
হ্যাঁ তারপরে আমি
আইসা আমার বোনে, এই তুই কি করতেছো?
দুলাভাই আমার তুমি আইছো, দেও দেও
হ্যাঁ বল তুমি আইসা মাত্র
হ আর বোনে নিয়ে আয়া বলে তুমি শয়তানি শুরু করছো।
শয়তানি না, আমি
দুলাভাই দেহ আমার এই যে আমি এই যে ডাইকে টুকে রাখবো, এই দেহ কই বানছে।
আরে তোর দুলা ভাই আর খুলে দাও ড্যান্স ম্যান্স তো বাদ দেখাও।
মাত্র এলা ডান্স করবেন নিছিলাম তুমি আইসা বাদ দে।
আর তুই বাচ্চা তুই খাবি কিছু?
হ্যাঁ হ্যাঁ পাঠাতে
আবা কি রাঁধছো?
আচ্ছা ওই খাওয়ার রুমে যে খায়া হয়ে থাক যা।
খেয়ে থাকমু।
আপা একা একা ঘরে শুইতে ভয় পায়।
আর
আচ্ছা যাও, আমি আসতেছি, যাও।
আমি আজকে তোমার লগে ঘুমাই, কতদিন ঘুমাই না।
আচ্ছা পরে হইছে নে, তুই এবার ভাত খা গা, যা ভাত খা গে তুই,
বুঝলাম না তোমার মনে হয় একার উঠটা গেছে।
যা ভাত খা গা।
আচ্ছা আমি এখন কথা কই, তোমার শোনো, তোমার বোন একা একা ভয় পায়, আমি আবার সাহসী মানুষ, তুমি তো আবার শিয়াল দেওয়া যাও, আমি ওকে যা থাকি গে।
নামো তো নিচে নামো। শুনো, ও ভাত খা, ভাত খাইয়া পরে ওরা আমার কাছে আমি হওয়া মনে হয় নিচে নামো, আর নিচে নামো।
কি
আর হুনো, আরে তোমার মাজা ভালো হয়ে গেছে, তুমি মনে হয় সুস্থ হয়ে গেছো, কয়দিন ধরে কিছু করো না, আমার বোনের ভাত খাইতে খাইতে তুমি তো খেলা খেলা গেলে।
এই তোর কি টাইম বে টাইম না রে, জামাই ওরা এখন এই টাইম খাই নাই কিছু নাই, এখন খবর দিব না এখানে দেখিস না।
আরে ও ও পাশে হইলে কি আর করন যাবো? আজকে তোমার আমার করতে হবো,
জামান ছেড়ে যাবো, জামান ছেড়ে যাবো, বুড়া চাচা ছেড়ে দেবে।
বুঝেছো? আয়ো তো ফাইজলামি করো না।